দেন, আপনার দ্বারা হবে না, ধরেন নারগিস বাজাবে।
কি না বাজানো
আরে নাও, আজকে পয়লা বৈশাখী একটা স্পেশাল, একদম জোরে জোরে বাজা।
গিটার ম্যান।
কি নারগিস, কি আর ভয় লাগছে নাকি এখানে? কোথায় আসছি আমরা?
কেন আমরা একটা আপার বাড়িতে আছি, একটা আপার বাড়িতে আছি, বড় ইউটিউবার।
হ্যাঁ, একটা একটা আমাদের বাড়িতে না? তো আজকে যেহেতু আর কি pohela boishak, তো আমরা এক জায়গায় ঘুরতে আসছি আর কি, মূলত একটা কাজে আসছি। তো কাজের মাঝখান দিয়ে একটু ঘোরাফেরা আর কি, নার্গিসকে নিয়ে যেহেতু কোথাও আসা হয় না, তো ফাইনালি এমন একটা জায়গায় নিয়ে আসছি। তো দেখেন কি অবস্থা। তো একটু পরে বিস্তারিত আর কি দেখাচ্ছি, আর আমরা এখানে কেন আসছি সে বিষয়ে আলোচনা হবে একটু পরে, মানে দেখাবো আর কি। তো এখন কোথায় যাই, ভিতরে যাবা কি? চলো দেখি গেটে, মানে বাড়িতে কেউ আছে কিনা। ডাক দাও আপাকে, ডাক দাও, ডাক দাও না।
বন্ধ না। আপা, আপা, এই পাশে মনে বন্ধ।
নাই না, বন্ধ না। তো আমরা এমন একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, তো আসলে আমাদের জন্য কিন্তু দরজা খোলা নাই, দরজাটা বন্ধ আপাতত, এই তো বন্ধ। তো এখন উপর দিয়ে যাবো, আসো, মানে এই পাশে বন্ধ। চলো, কি হলো
তখন দেখবি, আর যখন মনে করো
আপা? আপা শোনো, ও বসলেন, বসো।
বসো বসো,
এ তো আমরা মূলত হচ্ছে এই যে আপার বাড়িতে, এ আপা হচ্ছে ইউটিউবার, হয়তো মানে এই চ্যানেলে আর কি প্রথম মিট
আমাদের থেকে বড় হবে। দুজন খাবে,
নার্গিজের আর কি রিকোয়েস্টে, মানে যেহেতু আর কি pohela boishak, তো আমি একটু ঘুরে আসি।
ঘোরার জন্য আসলাম।
তো আজকে অনেক ভাবার পরে দেখলাম যে মানে এই আপার বাড়ি ছাড়া আজকে স্পেশাল কোনো জায়গা নাই ঘোরার মতো। তো একজন ইউটিউবারের বাড়ি আসলাম। তো আপা একটু ওই যে চ্যানেলের নামটা বলো।
আমার চ্যানেলের নাম হচ্ছে শাবানা ব্লগস।
শাবানা ভ্লগস না? হ্যাঁ, তো আসলে সবাই দেখবেন।
আনো
তো আজকে অনেকদিন পরে আপা তো চা নেয়নি না, তো আসার পরে এইদিকে দেখলাম এইদিকে দরজা বন্ধ আপা।
আমার চাটা ছাড়িয়ে এসছি। ভালো থাকে।
আমরা ভাবছিলাম যে বাড়িতে নাই।
হ্যাঁ, এবার এখানে বসে বসে কি করতেছে?
গিটার বাজাবে।
গিটার বাজাচ্ছে। সাউন্ড দেন, সাউন্ড দেন, জোরে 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 করেন।
এটা কি, এটা কি?
সব সবার মাথার দেন কন্ডিশনার।
কি গানের সুর এটা?
জানি না।
জানি না।
গা ধুয়ে চুল ভিজিয়ে 1 মিনিট খেয়ে তারপর কন্ডিশনার দিয়ে ফেলা।
হ্যাঁ, তো গিটার বাজাবে নারগিস, বাজাবে গিটার। হ্যাঁ,
পারি না,
দাও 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 দাও, সবাই
এই নারগিস গিটারটা বাজাও তো।
না পারি না গিটার বাজাতে।
এক না করেছে, সবাই একটু করে ট্রাই মারো।
আরে বাজা না।
হ্যাঁ, ও শালার, আমি তো ভুলে গেছিলাম রে।
হ্যাঁ, গাড়ি নিতে হবে, গাড়ি নিতে হবে, গাড়ি নিতে হবে।
ঘাড়ে দেওয়া লাগে নাকি?
দেন
ঘাড়ে বা কোন পাশে নেয়? ওই এই পাশে বোধহয়।
দেন দেন দেন, আপনার দ্বারা হবে না, ধরেন। হ্যাঁ, নারগিস বাজাবে।
না বাজাবো।
আরে নাও, আজকে পয়লা বৈশাখী একটা স্পেশাল।
এমনি একটু ধরে খাবো তাহলে হবে।
আর দাও না, আর বাবুকে দাও না, বাবা তোমার বাবুর কাছে যাও।
আমি একটু যাও তো,
এই নারগিস এখন গিটার বাজাবে,
গিটার আমি বাজাতেই পারি না।
গিটার ম্যান,
একদম জোরে জোরে বাজাও,
গিটার ম্যান।
একদম জোরে জোরে বাজাও। আর সাউন্ড হচ্ছে না।
লাগবে না, আপা বাজাতে পারে মনে হয়।
না পাং না পাং
না বাবা না,
এ বাবা তুমি মার দিও না।
মুই বাজে না পাং না পাং।
হ্যাঁ, তো আপা আর কি মূলত রাজবংশী ভাষায় ভিডিও করে তো,
আমাদের ভাষায় এইরকমই।
মানে মিক্সড আর কি,
খালু
সাউন্ড হয়।
মিক্সড।
মিক্স।
না এবার এই যে আমার একটু রিকোয়েস্ট, আপা একটু বাজান। এ বাবা,
মার খাবি, মার খাবি শোনা, চা পড়বি শোনা।
হ্যাঁ
তুমি পানি খাইছো? পানি খাও, পানি খাও।
গান বলবো
এটা নিয়ে বলি।
হ্যাঁ গান বলো,
হ্যাঁ গান বলো।
না,
হিন্দি গান, হিন্দি গান।
হিন্দি গান।
হ্যাঁ,
দিল হ্যায় মানতা नहीं, ओ दिल है मानता नहीं,
আপার তো ওষুধ ভালো আছে।
ভালো
ये बेकरारी क्यों हो रही है, दिल है
দেখছো
নারগিস দেখো, দেখছো
मानता नहीं, ओ दिल है।
তো আসলে সাউন্ডটা মানে সাউন্ড কম আসতেছে, এটা সাউন্ড বেশি।
পানি খাচ্ছ?
আর সামনে করা লাগে।
তো এই আপার বাড়ির থেকে এখন আমরা বাড়িতে যাব। আর আসলে আপা অনেক আদর যত্ন করে আমাদের মানে খাওয়া দাওয়া করাইলো,
এখন বাড়িতে যাবো আমরা।
কিছুই খাওয়াইলাম না।
চা পান যাই হোক অনেক কিছু খাইলাম।
যা করেছে ওইটাই বেশি।
চ্যানেলে কিছু বলো?
তো আমিও ছোট ইউটিউবার, এরা আমার থেকে ওর ভালো ইউটিউবার, এদের ভিডিওতে ভিউ ভালো।
এ হে আচ্ছা
হ্যাঁ, খুব সুন্দর এরা দুজনে ভিডিও বানায়, আমি দেখি কিন্তু ভালো লাগে।
আচ্ছা আচ্ছা,
আর মানে কি বলবো, আর ভাষায় বোঝাতে পারবো না আর কি।
নার্গিস পিছনে যাও।
pohela boishak তো একটু জমজমাট একটু আড্ডা না দিলে নয়, একটু আড্ডা তো দিতেই হবে।
তাটা হয়ে গেছে, এখন আমরা যাই।
এখন আমরা যাই।
না না থাকো, খাওয়া দাওয়া করে পরে যেও, রাতে এখন যেও।
হ্যাঁ তো চলো ঠিক আছে, টাটা, ঠিক আছে।